আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে বৃষ্টি ছিল, আকাশ ছিল টোটালি মেঘলা ঘূর্ণিঝড়ের প্রভাবে। তো যেহেতু বৃষ্টি হচ্ছিল, আমরা গরুর মাংস করেছিলাম আর সাথে ছিল খিচুড়ি। তো প্রথমে কেটে ধুয়ে রাখা মাংস নিয়ে তাতে একে একে গুঁড়া মশলাগুলো মিশিয়ে নিচ্ছিলাম। আমি কেটে রাখা মশলাগুলো এই সময় মিশিয়ে দিই সাধারণত। আজকে যেহেতু পেঁয়াজ রসুন কাটা ছিল না, আমি গুঁড়া মশলাগুলো দিয়ে মাংসটা আগে মাখিয়ে নিচ্ছিলাম। তো এই সময় হুট করে মনে পড়লো যে টমেটোটা দেয়া হয় নাই। নর্মালি আদা রসুন পেস্ট করার সময় টমেটোটাও দিয়ে দিয়ে একসাথে পেস্ট করে নিই। তো আজকে যেহেতু আদা বাটা আছে আর রসুনটা কুচি করে দেবো, তাই টমেটোটাই কেটে দিলাম। আর সমস্যা নাই, কষানোর সাথে সাথে ভেঙে যাবে। তো এইখানে হচ্ছে আমি প্রেশার কুকারের পরিমাণ মতো তেল দিয়ে তাতে গোটা দারচিনি, থেতো করা এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। রসুনটা কখনো আমি এর আগে ভেজে দিইনি, পেঁয়াজটা বেরেস্তা করে মাংস অনেকবারই রান্না করা হয়েছে। আজকে একটু ডিফারেন্ট ওয়েতে করলাম। তো খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিলো একসাথে পেঁয়াজ আর রসুনটা ভাজায়। এটা বাদামি করে ভেজে নিয়ে আদা বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটা। এরপরে মাংসটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম ঢেকে ঢেকে। আর ফাঁকে ফাঁকে হচ্ছে বাড়িতেও একটু ফোন করছিলাম, কারণ এলাকার কারোর সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছিলাম না। এখানেই আমাদের ঢাকা শহরে প্রচুর পানি জমেছে, তো এলাকাতে পানি উঠবে স্বাভাবিক, বা অনলাইনের মাধ্যমেও কয়েকটা জায়গার খবর পাচ্ছিলাম যে পানি জমেছে, তলিয়ে যাচ্ছে, কিন্তু আত্মীয় স্বজন কারো খোঁজখবর নিতে পারছিলাম না, কারোর ফোনেই ফোন ঢুকছিল না। তো আসার মানে কথা এতটুকু যে আমার আম্মুর সাথে শুধু কথা হয়েছিল আমার, এছাড়া আমি আর কোনো আত্মীয় স্বজনের সাথেই আসলে যোগাযোগ করতে পারিনি। তো মাংসটাকে এখানে ভালো করে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর একটু ঝোলের পানি, মানে কষানোর জন্য যে পানিটুকু দরকার, সরি ঝোলের পানি না। তো আলুটাকে দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কষানোর পর্যায়ে হচ্ছে এইটা, এইরকম একটা লুক ছিল। এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এটা হচ্ছে রান্নার পরে ফাইনাল লুক, মাঝখানটা রেকর্ড করা হয় নাই। তো আমি আবার অর্ধেক বাটিতে বেড়ে নিলাম। এরপর তো খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমালাম, একটু রেস্ট নিলাম। আর এটা ছিল বিকালের সময়, একটু নাস্তা করছিলাম, সামান্য একটু নুডলস আর হচ্ছে চা। তো নর্মালি আমার মেয়েটাও আমার সাথে সাথে আসে, টুকটাক নাস্তা করার সময় মেয়েটাও আসে, কিচেনে কাজ করে। আজকে কি মনে করে যেন ছেলেটা আসলো, ওই যে হাত দেখা যাচ্ছে, মাঝে সাঝে একটু মাথাও দেখা যাচ্ছিল। ও হচ্ছে আজকে নাড়াচাড়া, ও আজকাল করে প্রায়শই নুডলসটা করে আমার সাথেও, নাড়াচাড়া করে, ডিমটা দিয়ে ফেটায়।
নুডলসটা নাড়তে পারে না, মশলার সাথে আর মেশাতে পারে না, ছোটো মানুষ তো। তো যেটুকু বা আসে আমি ওর আসলে আগ্রহটা নষ্ট করি না, আমিও চাই টুকটাক শিখুক। আমি সাথে থাকলে রিস্কও কম থাকে আর শেখাটাও হয়। তো হচ্ছে আমি ডিমটা ভেঙে দিচ্ছিলাম আরও হচ্ছে নাড়াচ্ছিল। আর ওই পাশে তো পাতিলে নুডলসটা সিদ্ধ বসানো, ওইটা তখন ততক্ষণে সিদ্ধ হচ্ছিল। এইটার মধ্যেই আমি হচ্ছে নুডলসটাকে পানি ঝরাই দিয়ে দেব। তাতে করে হয় কি, দুই চুলা একসাথে করলে তাড়াতাড়ি হয়, সময়টা কম লাগে। তো চুলাটা নিভিয়ে নুডলসটার পানিটা ঝরায় ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। এখন কাজটা আমাকে করতে হবে। এইটা আর আমার ছেলে বা আমার মেয়েকে ছোটো হাতে এইটা এখনও শিখে নাই ওরা। তো এই পাশে আমি নুডলসটা নাড়ছিলাম, ছেলেও নাড়ছিল মাঝে সাঝে। আর ওইদিকে আমি হচ্ছে চা বসিয়ে দিলাম, ওই যে ছোট্ট একটা হাত দিয়ে চা নাড়ছে চামচ দিয়ে। এই নাড়াচাড়া পর্যন্ত, উতলানোর সময় হচ্ছে আর কন্ট্রোল করতে পারে না। মানে ম্যাক্সিমাম ছোটোখাটো রান্নাই পারে, অল্প স্বল্প। এখন অবধি কোনো ডিশ মানে কমপ্লিট করতে পারে না। তো ওই পাশে চা হচ্ছিল আর আমি এই পাশে হচ্ছে বেড়ে নিচ্ছিলাম নুডলসটা ওদের তিনজনের জন্য। আমি আর নুডলস আর দুধ চা কোনোটাই খাইনি, আমি আমার জন্য আলাদা করে একটু গ্রিন টি করে নিয়েছিলাম সন্ধ্যার পরে। এই তো ছেলে হচ্ছে নাড়ছিল আর দেখছিল। তো আমার নুডলস বাড়া শেষ, এরপর ওদেরকে খেতে দিলাম। ওরা আবার হচ্ছে মজা করে দুষ্টুমি করে তিনজনে মিলে মশারি টানায় তার মধ্যে বসে নাস্তা করছিল আর হচ্ছে মুভি দেখছিল। তা আমি আবার চাটা ঢেলে নিলাম। ওরা যখন মুভি দেখছিল আমি আবার তখন বসে বসে ভয়েস ওভার করছিলাম আর ভিডিও এডিট করছিলাম। আমার জন্য ভালোই হয়েছে, নিরিবিলি কাজ করা গেছে। তো দেখা যায় যে বাচ্চারা এখান থেকে কথা বলে ওখান থেকে কথা বলে, কাজ করতে সমস্যা হয়, মানে ভয়েস ওভারের সমস্যা হয়। তো চাটা ছেঁকে নিয়ে ওদেরকে দিলাম। এই আর এটা ছিল একদম সন্ধ্যার একটু আগে আগে, গাছগুলোকে একটু দেখছিলাম। আজকে তো আর পানি দেওয়ার কোনো দরকার ছিল না, যেহেতু সারাদিনই বৃষ্টি পড়েছে। সো আজকে আর পানি দেওয়ার দরকার হয় নাই। সবগুলো গাছেই ফুল ধরেছে আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভ্লগ নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।